Suri সদর হাসপাতালে শিশু মৃত্যুর অভিযোগে উত্তেজনা। সিউড়ির বাঁশঝোড় গ্রামের এক মহিলা 4 দিন আগে বাচ্চার জন্ম দেয় সিউড়ি সদর হাসপাতালে। এরপর থেকেই বাচ্চাটি অসুস্থ হয়ে থাকলেও চিকিৎসা না দেওয়ার অভিযোগ রয়েছে। পরিবারের লোক জানাচ্ছেন, বারবার চিকিৎসকদের অসুস্থ থাকার কথা জানালেও চিকিৎসকরা বলছেন সুস্থ আছে বাচ্চা। এরপর হঠাৎ আজ মারা যায় বাচ্চাটি। এরপরেই পরিবারের লোকজন সেখানে যায় এবং বিক্ষোভ দেখায়। ঘটনাস্থলে সিউড়ি থানার পুলিশ এলে পুলিশকে ঘিরেও ক্ষোভ উগড়ে দেন পরিবারের লোক ও এলাকার বাসিন্দারা।
বাচ্চাটাও আজকে 4 দিন হয়েছে। কাল রাতে থেকে বাচ্চাটা প্রচণ্ড কান্নাকাটি করছে। আমাদের বাড়ির লোক ডাক্তারের কাছে যাচ্ছে যে দেখুন বাচ্চাটা কান্না করছে প্রচণ্ড। তো বলছে হ্যাঁ ডাক্তার বাচ্চা কান্না করবে। তো বলছে না বাচ্চা কান্না করবে, কান্না তো একটা লিমিট আছে নাকি, খানা খাদের কেউ কান্না করবে না কোনো বাচ্চা। দেখুন পাশে বেডে দেখুন বাচ্চারা কান্না করে না, সব ঠিকই আছে, সুস্থ আছে, হাসছে খেলছে। তখন বলছে বাচ্চা যদি কিছু হয়ে যায় তো বাচ্চা আমরা চেঞ্জ করে দেবো, ডাক্তার বলছে।
মানে অন্য বাচ্চা?
হ্যাঁ বলছে আমরা বাচ্চা চেঞ্জ করে দেবো। তাহলে কি বাচ্চা কেউ চেঞ্জ করার ক্ষমতা আছে ওর? তো ও তাহলে কি বাচ্চা চেঞ্জ করে দিবে? এখন তো বাচ্চাটা মারা গেল, তাহলে কি বাচ্চাটা ও চেঞ্জ করে দিবে?
বাচ্চাটা কবে থেকে কাঁদছিল?
বাচ্চাটা কালকে থেকে কাঁদছে, কালকে সারাদিন কাঁদছে।
কোন ডাক্তারের আন্ডারে?
ডাক্তার মালাকার বলছে যে বাচ্চাটাকে আমরা চেঞ্জ করে দেবো, তাহলে ও চেঞ্জ করে দেখ। এমনকি আজকে পুলিশের প্রশাসনের সামনে বলেছে, প্রশাসনের সামনে এমন খ্রিস্টভাবে গালাগালি করেছে, অশ্লীলভাবে ক্যামেরার সামনে যদি বলে দিয়ে, আমার ক্যামেরার সামনে গালাগালিটা বলার নয় বলে আর গালাগালিটা করলাম না।
কবে ভর্তি হয়েছে?
আবার বল আমরা বলি পুলিশ, আমরা বলছি তাহলে ঠিক আছে আমরা কমপ্লেন করতে যাচ্ছি থানাকে। বলছি থানাকে আপনারা চলে যান, কিছু করতে পারবে না পুলিশ, আমাদের কিচ্ছু করতে পারবে না। আরও মারা যাচ্ছে, কি করে নিছে, আরও তো মারা যাচ্ছে, কিছুই করতে পারছে না গো। হ্যাঁ আমাদের বাচ্চা, হ্যাঁ বাচ্চা মারা গেছে, মারা গিয়েছে আজকে ভোরে। হ্যাঁ কী অসুবিধা হয়েছে জানি না, আমরা কিছু জানি না। আমরা যদি জেনে নেবো তাহলে তো আমরা তো চিকিৎসা করে নেবো। আমরা
বাচ্চাটা 4 দিন আগে ভর্তি করা হয়েছে, বাচ্চা সুস্থ ছিল। কালকে সকাল থেকে বাচ্চা কান্না করতে লেগেছে। বেলা 9টার সময় ডাক্তারবাবুকে বলছি, ডাক্তারবাবু আমাদের বাচ্চা কান্না করছে। বলছে দেখছি তো। তারপর আবার বলতে গেলাম, ডাক্তারবাবু আমাদের বাচ্চা কান্না করছে। বলছে কান্না করবে একটু। বললাম পাশের বাচ্চাগুলো তো কই কান্না করে না। তো বলছে তাহলে কান্না করে না তো পাল্টে লাও একটা।
ডাক্তারবাবু
হ্যাঁ,
হ্যাঁ, এরম বলেছে, এরম ডাক্তার বলেছে।
কখন বলছিল?
বলছে
ডাক্তারবাবু কখন বলেছিল এটা?
তা কালকে রাতে।
সেটা ব্যথা হচ্ছে।
এখন বাচ্চা কেমন আছে?
এখন বাচ্চা আমাদের মারা গেছে।
এখন বাচ্চা মারা গেছে।
এখন আমাদের বাচ্চা মারা গেছে, আমাদের চিকিৎসার গাফিলতিতে
মারা গেছে।
তখন তো কিছু দেখলেন না।
মারা গেছে।
10টা
আমরা বলছি যে বাচ্চাটার কি হয়েছে, তো বলছে বাচ্চার কি হয়েছে দেখছি তো, মানে আমাদের খুলে বলছেও না যে বাচ্চাটার কি হয়েছে।
বাচ্চাটা যে মারা গেল কি কারণে মারা গেল?
তারপরে বললে যে 10টা।
ডাক্তারের গাফিলতির কারণে।
ডাক্তারের কারণে, ডাক্তারের চিকিৎসা করে না। আর গালাগালি, এমন গালাগালি করছে, আর চোর দেখাচ্ছে, ডাক্তারের চোর দেখানোর আইন নাই।
শিশুর পরিবারকে খারাপ কথা বলার জন্য প্রকাশ্যে মৃত শিশুর পরিবারের কাছে ক্ষমা চাইলেন চিকিৎসক সুজয় মালাকার। তবে চিকিৎসকের চিকিৎসায় গাফিলতির কথা মানতে চাননি তিনি।
হিটেড আর্গুমেন্টে কিছু কথা হয়েছে,
আপনি যেভাবে গালাগালি করেছেন,
আমি যদি কোনো খারাপ কথা বলে থাকি তাহলে আমি ক্ষমা প্রার্থী।
আমি খারাপ কথা বলেছেন?
আমি যদি কারোকে খারাপ লাগে তাহলে আমি ক্ষমা প্রার্থী। হ্যাঁ, আমি কিছু খারাপ কথা বলেছি ডেফিনেটলি, তার জন্য আমি ক্ষমা প্রার্থী।
চিকিৎসা কি গাফিলতি হয়েছিল?
গাফিলতি আমার তরফ থেকে কোনো গাফিলতি হয়নি, সেটা ওনারা ক্লেম করতেই পারেন, কিন্তু আমি আমার ইয়ে থেকে আমার তরফ থেকে কোনো চিকিৎসার গাফিলতি কিছু হয়নি।
গাফলতি হয়েছে,
হ্যাঁ, খারাপ কথা আমি বলেছি,
প্রচন্ড গাফলতি হয়েছে, এটা কেন স্বীকার করছে না? প্রচন্ড গাফলতি হয়েছে।
খারাপ কথা আমি বলছি, খারাপ কথা আমি বলেছি, আমি স্বীকার করে নিচ্ছি, তাতে আমার কোনো আপত্তি নেই। কিন্তু
খারাপ কথা বলেছেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার হিটেড আর্গুমেন্টে অনেক কথাই হয় বাবা, সেজন্য আমরা সবাই ক্ষমা প্রার্থী। হিটেড আর্গুমেন্টে কথাবার্তা হচ্ছে, আর কি নাম আপনার? আমি ডক্টর সুজয় মালাকার, MO SNCU, সদর হাসপাতাল।
পরবর্তীতে যেন।